Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
রাজ্য সরকারের কৃষকবন্ধুর টাকা অন্যের অ্যাকাউন্টে চলে যাওয়ার অভিযোগ, কৃষকদের একাংশের ক্ষোভ বিক্ষোভের খবর আমরা দেখিয়েছিলাম TV nine Bangla. TV nine বাংলার খবরের জেরে নড়ে চড়ে বসল কৃষি দপ্তর ও জেলা প্রশাসন। তদন্তে নেমে হরিশ্চন্দ্রপুরে কৃষকদের বয়ান সংগ্রহ কৃষি দপ্তরের। আর কি বলা হয়েছে, শুভতোষ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী শুভতোষ।
দেখো, জেলা প্রশাসনের তরফ থেকে এটা স্পষ্ট করে দেওয়া হয়েছে যে সেখানে যে কৃষক বন্ধুর টাকা যথাযথ জায়গাতেই পৌঁছেছে, মানে যারা বিক্ষোভ করছিলেন বা যারা অসন্তোষ প্রকাশ করেছিলেন বা যে সমস্ত কৃষকরা বারবার এই অভিযোগ তুলে এসেছেন তাদের অ্যাকাউন্টেও কিন্তু সেই টাকা চলে গেছে এবং নির্ধারিত সময় তারা যে ডেটটা বলছেন সেটা হচ্ছে ষোলো জুন তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে।
আচ্ছা,
কিন্তু প্রশ্ন হচ্ছে এখানেই যে তারা যদি টাকা পেয়ে থাকেন তাহলে এত বিক্ষোভ কেন? প্রশ্ন নম্বর দুই, যে তাহলে নাবালকদের অ্যাকাউন্টে কাদের টাকা ঢুকছে? এবার তাহলে এই প্রশ্নগুলো কিন্তু থেকেই যাচ্ছে। তবে সব দিক থেকে কিন্তু মানে আমাদের খবর করার পর থেকেই রীতিমতো মানে কোমর বেঁধে নেমে পড়েছে জেলা প্রশাসন এবং কৃষি দপ্তর। কৃষি দপ্তরের আধিকারিকরা, জেলা প্রশাসনের আধিকারিকরা বিভিন্ন কৃষকদের বয়ান নিয়েছেন, তাদেরকে দিয়ে লিখিয়ে নিয়েছেন এবং যেখানে তারা লিখেছেন বেশ কিছু কৃষক তারা লিখছেন,
হুম এটা এটা আমাদের খবর দেখানোর পরেই শুভতোষ, কিন্তু আমরা খবরটা ঠিক কি দেখিয়েছিলাম, কি বলেছিলেন কৃষকরা যারা বিক্ষোভ করছিলেন, তাদের বক্তব্য শোনাই শোনাবো। কৃষি দপ্তরের তরফ থেকে তখন কি বলা হয়েছিল শুনুন।
কোথায় যাচ্ছে এই দলে দলে অ্যাকাউন্ট, বাচ্চার অ্যাকাউন্ট দেখছি অফিসে অনেক লাইন লেগে অ্যাকাউন্ট করে অ্যাকাউন্ট করে অফিসে জমা দিচ্ছে, বিডিও অফিসে দেখছি আরও আরও অন্য অন্য জায়গায়। এই অ্যাকাউন্টগুলো কোথা থেকে আসছে?
আজকাল শুনছি বাচ্চাদের টাকা ঢুকছে, আমাদের টাকা ঢুকছে না।
টাকাটা কিসের?
টাকাটা কি কিসের মধ্যে টাকা?
এখনও অবধি কোনো কৃষক আমাদের কাছে এই নিয়ে কোনো রকম অভিযোগ জানাননি। যদি এরকম কোনো ইনফরমেশন থাকে তাহলে আমি তাদেরকে এনকারেজ করবো যে তারা আমাদের কাছে অভিযোগ জানাক। লিখিত অভিযোগ যদি জানায় তাহলে আমরা সেই হিসেবে ব্যবস্থা নেব।
কনসার্ন ডিপার্টমেন্টে গিয়ে ডিটেলস, পুরো ডিটেলসগুলো আমরা দেখব। ওটা তদন্ত করার পর আমরা কনক্লুসিভ ডিসিশনটা দিতে।
শুভতোষ, যারা বিক্ষোভ দেখিয়েছিলেন, অভিযোগ করলেন, তাদের বক্তব্য আমরা শুরুতেই শোনালাম, তারা আজকে কি বলছেন?
তারা তাদের মধ্যে এক আধজন কৃষক যারা রয়েছেন তারা কিন্তু রীতিমতো তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেছেন, মানে একেবারে উল্টো মন্তব্য করছেন। তারা বলছেন তারা টাকা পেয়েছেন এবং তারাও এটা শুধু বলছেন নয়, তাদের মধ্যে একজন তো আবার যে কথাটা তোমাকে বলছিলাম যে রীতিমতো মুচিলেখা দিয়েছেন, লিখিত দিয়েছেন জেলা সেখানকার কৃষি দপ্তরের কাছে, আধিকারিকদের কাছে, যেখানে তিনি উল্লেখ করছেন যেখানে যে তিনি নাকি টাকা পেয়েছেন এবং তাকে সিএসপি যে ম্যানেজার যিনি রয়েছেন সেই ম্যানেজার তাকে তাদেরকে ডেকে আনে এবং তাদেরকে দিয়ে এটা জোর করে তাকে ক্যামেরার সামনে তাদেরকে এটা বলানোর চেষ্টা করা হয়।
আচ্ছা,
কিন্তু এখানে প্রশ্ন শুভজিৎ, যে সিএসপির ম্যানেজারের স্বার্থটা কোথায়?
ঠিক,
কেন যদি সে বলে থাকে তাকে কি তারা এসে এসে তাকে সমস্ত যারা যারা পায়নি, যারা বঞ্চিত, তারা এসে হঠাৎ করে এসে বলবে সিএসপির একজন ম্যানেজারের কথায়, সে কেন বলল?
হুম
এটা একটা প্রশ্ন। তো তাহলে যে তথ্যগুলো আমরা তুলে ধরেছি যে নাবালকের অ্যাকাউন্টে চলে যাচ্ছে টাকা এবং সিএসপির ম্যানেজার সরাসরিভাবে এই অভিযোগ করছিল যে এখানে দুর্নীতি হয়েছে, কৃষক বন্ধুর টাকা সেখানে গিয়ে অন্যের অ্যাকাউন্টে চলে যাচ্ছে, তাহলে সেই অভিযোগগুলো কোথায় গেল?
হুম
এখন জেলা প্রশাসনের তরফ থেকে দাবি করা হচ্ছে যে তারা তদন্ত করেছেন এবং তদন্ত করে তারা বলছেন যে ওখানে কৃষকরা কৃষক বন্ধুর টাকা যথাযথভাবে পেয়েছে এবং সেখানে কোনো সমস্যা হয়নি।
সিএসপি ম্যানেজার এখন কি বলছেন?
কিন্তু এর পেছনে তারা দায়ী করছেন সেই সিএসপির ম্যানেজার সহ অন্যান্য কয়েকজনের বিরুদ্ধে, যারা নাকি এটা এটা পুরোটাই একটা চক্রান্ত করেছে, এর পেছনে কোনো কনস্পিরেসি রয়েছে। কিন্তু কনস্পিরেসি কারা করবে, কেনই বা করবে, এটাও একটা বড় প্রশ্ন।
আচ্ছা,
তাই এইটা যখন আমরা বলি তখন জেলা শাসক থেকে শুরু করে অন্যান্য প্রশাসনের আধিকারিকরা জানিয়েছেন যে এটা নিয়েও তারা তদন্ত চালিয়ে যাবে।
বেশ, বেশ, কৃষি দপ্তরের আধিকারিক তারা কি বলছেন শোনাবো, ব্যাক টু ব্যাক শোনাবো কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় তিনি কি বলছেন।
শুভজিৎ।
তদন্তে আমরা পেলাম যারা অভিযোগ করেছিলেন, ঠিক আছে, তাদের মানে এমনি কাগজপত্র ঠিক আছে, জমিও ঠিক আছে এবং তারা নিজেদের অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন। তারা নিজেদের বক্তব্যেই কিছুক্ষণ আগে সেটা বলেছেন। এটাই আমরা পেয়েছি এখান থেকে। ওনাদের যা বক্তব্য সেই অনুযায়ী মানে আমরা জানতে পেরেছি যে এখানে একটি সিএসপি আছে, সেই সিএসপি রান করে ওয়াসিম বলে একটি ছেলে, সেই তাদেরকে মানে কিছু একটা বলে ডেকে নিয়ে গিয়েছিল যে তোমরা এসো, এবং তাদেরকে দাঁড় করিয়ে মানে তারা তাদের বক্তব্য যে তারা কিছু জানে না এই বিষয়ে, তাদেরকে কাগজ ধরিয়ে দাঁড় করিয়ে মানে বলা করিয়েছে যে তোমরা এরকম এরকম বলো। সত্য অসত্য দেখুন সেটা তো মানে আরও মানে গভীর তদন্ত সাপেক্ষ।
এটা একটা করে তৈরি করা একটা সংবাদ এবং এর পেছনে বিজেপিরও একটা হাত আছে বলে আমি জেনেছি, আমাদের এনকোয়ারিতে জানা গেছে। ফলে আপনারা আরেকবার এনকোয়ারি করুন। এই সংবাদ প্রকাশের পর আমাদের ডিপার্টমেন্ট থেকে আমি খবর পাই এবং সঙ্গে সঙ্গে আমাদের অফিসারদের দিয়ে এনকোয়ারি করিয়েছি এবং সম্পূর্ণ মিথ্যা। এবং আমি বলেছি মতিউর রহমান এবং মোহাম্মদ আকবর যাদের নামে এটা বলা হয়েছে, তারা কমপ্লেন করেছে যে আমাদের জোর করে উত্তেজিত করে আমাদেরকে করানো হয়েছে। আমাদের এখানকার সকল কৃষক পেয়েছে এবং শুনলে বোধহয় অবাক হয়ে যাবেন।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.